ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন অতিথি পৌর যুব দলের যুগ্ম সম্প্রদায়ের মধ্যে জাতীয়তাবাদী আদর্শের সবচেয়ে সম্প্রদায়ের লোকজন অতিথিদেরকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে। সবচেয়ে বড় নেতা নরসিংদী সরকারি কলেজ ছাত্রদল নেতা সিয়াম উপস্থিত আছেন রায়পুরা পৌর
ঐতিহাসিক বটতলী মাঠ, গাছতলা মাঠ।
ভাই
যজ্ঞ অনুষ্ঠানের
আপনাদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি যে এক নাম।
তারক ব্রহ্ম হরির নাম। আমি বিনীতভাবে আপনাদের কাছে ক্ষমা।
রায়পুরা উপজেলা স্বেচ্ছাসেবক দলের।
সনাতন ধর্মাবলম্বী ভাই ও বোনেরা, প্রত্যেককেই আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা ইসলাম ধর্ম অনুসারী, আমাদের নবী বিদায় হজের ভাষণে স্পষ্টভাবে বলে গেছেন যে আমরা যারা ইসলাম ধর্মে বিশ্বাস করব, আমাদেরকে অবশ্যই অবশ্যই অন্যান্য ধর্মাবলম্বী ভাইদের ধর্মীয় বিশ্বাসের প্রতি সম্মান দেখাতে হবে। যদি আমি ইসলামে বিশ্বাস করি, যদি আমি মুসলমান হই, অবশ্যই অবশ্যই অন্যান্য ধর্মাবলম্বী ভাইদের ধর্মীয় বিশ্বাসের প্রতি আমার সম্মান দেখাতে হবে। সেই জায়গা থেকে বলবো, আমি মুসলমান হিসাবে বলবো যে আপনাদের সকল বিষয়ে, আপনাদের সকল অনুষ্ঠানে, আপনাদের সকল ধর্মীয় কার্য কার্যাবলীতে ইনশাল্লাহ আপনারা আমাকে পাবেন। আর আমি যে